আসসালামু আলাইকুম। আজ শুক্রবার আমরা চলে আসলাম রিমনের জন্য গাড়ি কেনার উদ্দেশ্য জন্য। গত সপ্তাহে আমরা গাড়ি কিনতে পারি না, আমাদের পছন্দ হয় নাই। তাই আজকে শুক্রবার যেহেতু আজকে প্রচুর গাড়ি এসেছে, আমরা এখন গাড়ি কিনবো রিমনের জন্য। আজকে গাড়ি কিনবোই কিনবো রিমনের জন্য। আজকে মারতে গাড়ির অভাব নাই, প্রচুর পরিমাণে গাড়ি আজকে আছে। ইনশাল্লাহ আজকে গাড়ি কিনে দেখাবো আমরা। আজকে মারতের অবস্থাটা দেখেন আপনারা, মানুষ আর মানুষ আজকে শুধু আসতে যাচ্ছে। শুক্রবার একটু ভিড় থাকে এখানে, প্রচুর পরিমাণে ভিড় থাকে আর কি, হাঁটা যায় না মানুষের জন্য। যেহেতু আজকে শুক্রবার গাড়ি কিনতে হবে, কারণ আজকে গাড়ি কেনার দিন। শুক্রবারে প্রচুর পরিমাণে গাড়ি থাকে আর কি মারতে। অনেকে কিনতে আসে, অনেকে বিক্রি করতে আসে শুক্রবারে,
এটা হ্যান্ডেল হ্যান্ডেল হ্যান্ডেল
কারণ শুক্রবারে বেশিরভাগ মানুষের ছুটির দিন থাকে।
এটা অটো, এটা দাম বেশি।
তো
কত জানো? আঠারো হাজার।
ছুটির দিন থাকার কারণে বেশিরভাগ শুক্রবারে মানুষ গাড়ি কেনা বেচা করে। একটা গাড়ি চেক করা হচ্ছে, হুন্ডাই অ্যাকসেন্ট কোরিয়ান দুই হাজার বারোর মডেল, দেখাচ্ছে দেড় লাখের মতো চলছে আর কি, এক লাখ আটত্রিশ
مكيف شغل
হাজার হাজার কিলোমিটার চলছে গাড়িটা।
اسيق عادل شوف
প্রাইস জিজ্ঞেস করা হয় না এখন, আমরা গাড়িটা চেক করতেছি।
انا ما ادري عنه، ما هو يشتغل لحاله وانا لحالي، بعض الاوقات ما يجيش.
রকি সহ গাড়িটা চেক করছে।
امس اتصل له واحد يقول انه سافر، وانا اقول له سافر غير غايب.
সুজন কেমন আপনি? সুজন কেমন? ভিতরে মোটামুটি সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসছে। এখন ইঞ্জিনটা চেক করা হচ্ছে। আর
كويس انا شغل تعال شوف.
দুজন পাকিস্তানি আসছে দেখার জন্য। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই। চেক করছে আমাদের রকি সহ। হুন্ডাই অ্যাকসেন্ট, এটা কোরিয়ান গাড়ি। আউটফিটটা ভালো রয়েছে। এখন ইঞ্জিন আর ভিতরের কন্ডিশনটা দেখছে আমাদের রকি আর সজীবে, এবং তারা গাড়ি সম্পর্কে ভালো বুঝে এখানে, বিশেষ করে সজীবে ভালো বুঝে। পিক আপ দেওয়া হচ্ছে, পিক আপ দিয়ে চেক করছে, কারণ সজীব ভালোই বুঝে মানে গাড়ির সম্পর্কে। তাই আমরা ওখানে গাড়ি কিনতে আসি, সজীবকে সাথে করে নিয়ে আসি। সাথে থাকুন, আমি দেখি। এই যে অনেকে জমাট হয়েছে গাড়িটার, অনেকেরই পছন্দ হয়েছে দেখা যাচ্ছে। দেখেন কত মানুষ জমাট হয়ে গিয়েছে।
হ্যাঁ ব্রাদার, আপনার গাড়ি কিনতে আসছেন? ভিডিও করে রাখতেছি, মাঝে মধ্যে ছাড়ি আর কি। ষোলো হাজার পাঁচশো বলছে গাড়িটার দাম। এ মডেল, এ কত সালের মডেল? কত সালের মডেল? কত সালের মডেল? বারো মডেল, বারো মডেল। ষোলো হাজার পাঁচশো বলছে আর কি দামটা। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো দাম চাইতেছে সৌদি। দেখি না, গাড়িটা আমরা নিচ্ছি না, কারণ ইঞ্জিনে যখন পিক আপ দেওয়া হয় তখন এটা মানে গাড়িটা কাঁপে, তাই নেওয়া হচ্ছে না। সাথে থাকুন, দেখি আমরা অন্য গাড়ি দেখছি এখন, আবার দেখবো সামনে গিয়ে। এটা হচ্ছে এটা আমেরিকান ব্র্যান্ডের গাড়ি, ফোর্ড ফোকাস, ফোর্ডের গাড়ি, ফোর্ড মিয়ামি। গাড়িটা অবশ্য দেখতেও সুন্দর। এই কত সালের মডেল এটা? দু হাজার তেরো সালের মডেল। গাড়িটার অবশ্য আউটফিটটা চমৎকার, অসাধারণ একেবারে। কিন্তু এখন দাম কত বলে সেটা হচ্ছে বিষয়। আপনাদেরকে পেছনের আউটফিটটা দেখাচ্ছি,
وين هو؟ ما في قدام، وين هو؟ خليك يشوف سيارة حقه. والله ما في هو. شوف هو، شوف كاميرا يسمون أربعة مرة.
যে গাড়ির ভিতরের লুকটা।
يمشي مية وستة وسبعين.
রকি, রকি কত হাজার চলছে? রকি
এক লক্ষ ছিয়াত্তর হাজার।
এক লক্ষ ছিয়াত্তর হাজার চলছে, কিলোমিটার চলছে গাড়িটা। দেখি দাম কত বলে।
تعال شوف شنطة، تعال.
এ প্রাইস কত? প্রাইস বলো কত? এ হ্যাঁ, ষোলো হাজার। ষোলো হাজার দাম চাচ্ছে আর কি, অথবা পনেরো হাজারে দিয়ে দিবে মনে হচ্ছে আর কি। দেখি ওদের যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবো এটা, আর যদি কোনো সমস্যা থাকে তাহলে তো নেওয়া হবে না। সাথে থাকুন আমাদের। চেক করছে।
والله مية مية. عدي فرد আরে اهم شيء ما يجي دخان، ما يجي شيء. يجي يجي زيت فوق، يجي عشان طرمبه. هذا طرمبه يجي حق زيت، انت ما يبغى يجي زيت يجي فوق زيت هنا بساتين. مين كلام؟
নেওয়া হচ্ছে না গাড়িটা, কারণ যখন ইঞ্জিন পিক আপ দেখেন তেল উঠে আসে আর কি, সেটা নেওয়া হচ্ছে না গাড়িটা। এটা নিশান গাড়ি চেক করা হচ্ছে। বাড়ি হচ্ছে নোয়াখালীতে। ছোট ভাই বিদেশ থেকে দেশে বিদেশ দেশ থেকে আসলো, তার ভাই গাড়িটা কিনছে, অবশ্য সে এখন কোম্পানিতে ঢুকে যাচ্ছে, এই জন্য গাড়িটা বিক্রি করতে নিয়ে আসছে। তারা চোদ্দ হাজারে নিয়েছিল গাড়িটা, আমরা এখনো দাম বলি নাই, চেক করছি। সেনবাগে তাদের বাড়ি অবশ্যই। জাপানি ইঞ্জিন, ইন্ডিয়ান বডি গাড়িটার। চেক করছে সজীবে,
আরে মাই বডি হরে হিসাব
দেখা যাক কি হয়, নিতে পারে কিনা।
এই পাঁচ টাকা আমি এই পাঁচটা আমরা করি
গাড়িটা মোটামুটি আমাদের পছন্দ হলো, দামে মোটামুটি ঠিক আছে। আমাদের নোয়া সেনবাগের ভাই বারো হাজার বলছে,
এই আমরা তাহলে গাড়ি বার করেন, ঠিক আছে?
ঠিক আছে, অসুবিধা পাঁচশো টাকা ভাই কম দিয়েন না ভাই,
আমরা এগারো হাজার পাঁচশোতে নিয়ে নিচ্ছি।
না ভাই,
পাঁচশো টাকা আমরা কম দিচ্ছি।
ভাই কম দিয়েন না
পাস করতে হবে
এটা আমি শুনেন মূলাই না, মূলাই
ভাই, নিলে
গাড়িটা, কম্পিউটার করতে হবে ইঞ্জিনে।
না, এটা আবদার আমি
যেহেতু মন থেকে কম দিয়েন না,
আমাদের ম্যানুয়াল চেক আপ
আমি মূলাই না, আবদার আবদার করি পাঁচশো টাকা।
আমরা আবদার করে আপনার থেকে
করেছি আমরা, ওটাতে
না না, আমরা
নিতে পারি।
মোটামুটি ঠিক পাইছি, কিন্তু কম্পিউটার চেক করব।
একটা দাম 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 কইছেন, আমি দাম কই না, আমি দাম কইছেন, আমি
ও শুনেন, এ ভাই কি কয় কই এলাইছে বারো হাজার না, আমরা তো চোদ্দ হাজার ধরে বলছি, আড়াই হাজার ইয়ে এমনিতে
শুনেন, আমি আমরা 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 গাড়ি আমি গাড়ি আমার তিন নম্বর কিনছি
ভাই আপাতত হয়েছে,
ভাই পাঁচশো টাকা আপনার কাছে ভাই,
না,
না না হয়েছে হয়েছে, এটা কথা শেষ ফাইনাল
ভাই পাঁচশো টাকা
আর কথা কয়েন না, আর কথা পায়েন না।
ভাই, কথা শেষ ফাইনাল।
আপনারা দাম দিচ্ছেন, আমরা দাম দাম মনে করেন, আমরা আপনাদের পাঁচশো টাকা আমরা গাড়ি বার করেন আস্তে আস্তে ফোন দিই।
আঙুল ধরেন,
গাড়ি ভাই ভাই পাঁচ সব শেষ।
মোটামুটি শেষ ভাই। হ্যাঁ
শুনেন, একটা জিনিস নিতেছেন মন থেকে দিতেছি, পাঁচশো টাকা আবদার করছি, না করেন না প্লিজ, প্লিজ না করেন না,
আরে ভাই সমস্যা নাই, পাঁচশো টাকা কোনো বিষয়
মন থেকে আমরা আমরা
না না
না, পাঁচশো টাকা কোনো
আমরা আমরা তো দেখছি, আর কথা কেন
না করেন না করেন
বিষয় না। ওকে ভাই, এটা হয়েছে ভাই। ভাই তো রাজি হতে আপনি কেন খিট্টু হয়ে যাচ্ছেন ভাই?
না না না, আমরা দুজন আমরা ভাই,
দুজন ভাই ঠিক আছে, ওকে ডান ডান ডান।
ভাই, ওকে খালাস খালাস। আমরা রিমন রিমন রিমন
এগারো হাজার পাঁচশো বের করো
ঠিক আছে।
গাড়িটা, কিন্তু আমরা নিতে আসছি, ঠিক আছে?
তুই বল গাড়িটা।
এগারো হাজার পাঁচশো। আরে ভাই হাসি দেন ভাই, মন খারাপ করলে হবো না, বুঝছেন?
আরে মন থেকে করেন না, দোয়া করেন, দোয়া করেন যেন হ্যাঁ কিছু একটা করতে পারি।
না না ভাই ব্রাদার আমরা একই জায়গা,
না না আসলে
নাই
তো আমরা গাড়িটা কিন্তু নিচ্ছি।
মেইন কথা হচ্ছে আমরাও আশা নিয়ে গাড়িটা কিনছি, বুঝছেন।
বাইরে বারো হাজার বলছিল, আমরা এগারো হাজার পাঁচশোতে মূলামূলি নাই। এটা চেক করা হয়েছে, এখন পাস করা হবে। কম্পিউটার সবকিছু ঠিক থাকে তাহলে ওকে ডান। এই যে আমরা বিসমিল্লাহ মানি
ধরেন আমরা আপাতত করে অ্যাডভান্স দিয়ে গেলাম, আর বাকিটা আমরা পাঁচ পর যদি হয়, যদি মানে গাড়ি ঠিক হয় ইনশাল্লাহ, তাহলে নিতেছি আমরা ইনশাল্লাহ।
অ্যাডভান্স দেওয়া হলো।
ঠিক আছে?
আপনারা ওই যে গিয়ার মাখিনা চাইন, কথা বলছেন নি? কারণ আপনি বডি তো বুঝেন।
বডি দেখছি, বডি দেখছি, বডি দেখছি আমরা, বডি
বডি, এই গাড়ির বডি কি দেখবে? বডিতে ওনারা দেখছে,
বডি দেখলে তো গাড়ি দেখতাম না।
অন্য কথা চিন্তা করবো না, আমরা বাংলাদেশে চিন্তা ভাবনা নেই, অনেকে আছে শুধু।
দেখেন এখানে ফাহাস কীভাবে করে, একেবারে গাড়ির সকল কিছু চেক করা হবে, ইঞ্জিনে কোনো প্রবলেম আছে কিনা, কি আসে বিষয় ডিটেলস, যদি ইঞ্জিনে ইঞ্জিন খোলা হয় সব দেখানো হবে। যারা গাড়ি কিনবে মারদ থেকে অবশ্যই এভাবে চেক করে নেবে। এক দেড়শো রিয়াল খরচ হলে সমস্যা না, কিন্তু আপনার জন্য ভালো হবে এটা।
গাড়ির হচ্ছে আপনার ইঞ্জিনের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে, আর আওয়াজটা হচ্ছে আপনার টাইমিং একটা চেইন আছে, ওই টাইমিং চেঞ্জে চেইনে আর কি কোনো একটা সমস্যা আছে, এটা খোলার পরে বোঝা যাবে যে এটা কি সমস্যা। আর অয়েল পাম্পে একটা সমস্যা দেখা দিছে, তো এখন এটা মেকানিকের কাছে নিয়ে যাওয়ার জন্য বলতেছে। আমরা এখনো শিওর না গাড়িটা নিব না কি নিব না, কারণ গাড়িটা যেহেতু টাইমিং চেনের সমস্যা, ইঞ্জিনের ভিতরে একটা সমস্যা বের হয়েছে, তো এটা অনেক বড় একটা রিস্ক, এত বড় রিস্ক নেওয়া ঠিক হবে না।